তো আমাদের আজকে যে ক্লাস ওটা হচ্ছে রানিং সলিউশন, ঠিক আছে? তো কালকেও তো আমরা এটা নিয়ে ক্লাস করছিলাম নাকি? আজকে আবার পুনরায় একবার রিভিশন দিতেছি নাকি? আচ্ছা, তাহলে আমাদের যে রানিং সলিউশন এটা আমরা তিনটি ধাপে করতে পারবো। কয়টি ধাপে? তিনটি ধাপের মধ্যে ধাপগুলা কেন আলাদা করছি? কিছু ক্ষেত্রে এসডিএল এসসিএল লাইন থাকে, কিছু ক্ষেত্রে আবার কিছু কিছু ক্ষেত্রে এসডিএল এসসিএল লাইন থাকে না, আবার কিছু ক্ষেত্রে ডাইরেক্ট ভোল্টেজ আসে, কিছু ক্ষেত্রে ডিরেক্ট ভোল্টেজ আসে, আবার কিছু কিছু ক্ষেত্রে কোনো কিছুর মাধ্যম হয়ে, অর্থাৎ থার্ড জেন মানে থার্ড পারসন কোনো আইসির মাধ্যম হয়ে ভোল্টেজটা আসে। সেই ক্ষেত্রে এই যে বিভিন্ন প্রকারে আসে, যার জন্য আমরা কি করছি, বিভিন্ন স্টেপে বা বিভিন্ন ভাবে এগুলাকে ট্রেসিং করি, ঠিক আছে? তো প্রথমটা যেটা, ওটা হচ্ছে আমাদের এখানে এসডিএল এসসিএল লাইন নেই। তাহলে সেক্ষেত্রে আমরা যদি কোনো আমাদের একটা ক্যামেরা চলে না, যদি আমাদের ক্যামেরা না চলে অথবা কোনো কিছু না চলে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? সর্বপ্রথম এই যে কানেক্টরের গোড়ায় যত লাইন আসছে, যত লাইন আসছে, আবার একটা, দুইটা, তিনটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, যত লাইন থাকবে সবগুলো লাইনে সর্বপ্রথম কি করবো আমরা? জিআর ভ্যালু চেক দিব। GR value okay, GR value okay. তারপর আমরা পরবর্তী যে স্টেপে যাব ওটা কি? ভোল্টেজ। ওইটা কি? ভোল্টেজ। এখন যদি জিআর ভ্যালু না পেতাম তাহলে কি আমরা ভোল্টেজে আসতাম? এখন জিআর ভ্যালু পাই নাই এই লাইনে, কোন লাইনে? প্রথম লাইনে কি পাই নাই? জিআর ভ্যালু পাই নাই। তাহলে এই লাইনটার এখন ট্রেসিং করতে হবে ডায়োড মোডে। কোন মোডে? ডায়োড মোডে। জিআর ভ্যালু না আসলে কয়টা রোগ আসবে? তিনটা। কি কি? Short, leakage, disconnect. তাহলে আমরা ডায়োড মোডে গিয়ে দেখবো যে এই লাইনটা কি শর্ট নাকি লিকেজ নাকি ডিসকানেক্ট, ঠিক আছে? তারপর আমরা ওই যে কালকে বলছিলাম ওইভাবে ট্রেসিং করবো। এই যে ধরেন এইখান থেকে বের হয়েছে, কানেক্টর থেকে বের হয়েছে, বের হয়ে এখানে তো অবশ্যই যদি কোনো কিছু ইউজ করে, কোনো কম্পোনেন্ট ইউজ করে, তাহলে যেভাবে করবো। আর যদি কোনো কম্পোনেন্ট ইউজ না করে তাহলে কিভাবে করে বলছিলাম না, সরাসরি আইসি, সরাসরি কি আইসি। যেমন ধরেন এই সিগন্যাল লাইনটা দিছে সিপিইউ, কে দিছে? বা এই লাইনটা আসছে কার থেকে? সিপিইউ থেকে। এখন আমরা সর্বপ্রথম যে বলছি জিআর ভ্যালু চেক দিব সবগুলো লাইনের। এখন এই লাইনটা জিআর ভ্যালু আমরা পাই নাই, সেই ক্ষেত্রে আমরা কি করব? ডাইরেক্ট মোডে এখানে জিআর ভ্যালু চেক দিছি, জিআর ভ্যালু আসে না, তাহলে সরাসরি আইসি থেকে বের হয়েছে সর্বপ্রথম এমন কম্পোনেন্ট থাকবে না যে লাইনটা বের হয়ে সর্বপ্রথম যে কম্পোনেন্টে টাচ করবে ওই কম্পোনেন্টের এই পাশে আমরা চেক করব। কোন পাশে? এই পাশে। তাহলে আমরা বুঝতে পারবো যে আইসির বলটা ঠিক আছে কি না। এখন এখানে জিআর ভ্যালু পাই নাই, কিন্তু এখানে জিআর ভ্যালু পাইছি, তার মানে কি আইসির বল নষ্ট, আইসির বল খারাপ? তার মানে আবার আমাদের টেস্টিং করতে হবে। আবার এখানে চেক দিছি, এখানে দিব, ঠিক আছে? এরকম ভাবে ধাপে ধাপে এগিয়ে গিয়ে আমরা কি করব, দেখবো যে কোনটার ভিতরে সমস্যার কারণে আমার এখানে জিআর ভ্যালু আসে না। এখন যদি দেখতাম এখানেই আসে নাই, আইসি থেকে বের হয়েছে, তারপরে প্রথমে এখানেই আসে নাই, তাহলে আমি বুঝতাম কি যে আমার আইসির বল কি করছে, ছেড়ে দিছে, আইসির বল ছেড়ে দিছে, অথবা আইসির বল লিকেজ হয়ে আছে। কথা বুঝছেন? এরকম ভাবে। তারপরে জিআর ভ্যালু চেক দেওয়ার পর আমরা ভোল্টেজ কি চেক দিব?
ভোল্টেজ। এখন ভোল্টেজ দিছে ধর না পিএমআইসি, কে দিছে? পিএমআইসি। এখন আমরা পিএমআইসি যে ভোল্টেজটা দিছে, আমরা ভোল্টেজটা চেক করব কোন মোডে? ডিসি মোডে। কোন মোডে? ডিসি মোডে। আর এইসব সেকশন ভোল্টেজ চেক করতে হলে অবশ্যই আপনাকে ফাংশনটা চালু করতে হবে, ক্যামেরা রেফটা কি করতে হবে? চালু করতে হবে, অন্যথায় এখানে ভোল্টেজ আসবে না। এখন ক্যামেরা চালু করছেন, ডিসি মোডে গেছেন, যাওয়ার পরে এখন আমরা কি করব? এখানে ভোল্টেজটা চেক দিব। ভোল্টেজ চেক দিছি, ভোল্টেজ আসছে, তার মানে কি এই জিআর ভ্যালুর কারণে অথবা লাইনের কারণে কোনো সমস্যা? তার মানে আমাদের বুঝতে হবে পরবর্তী ধাপ যে আছে কানেক্টর অথবা পার্টসটাই কি আমার খারাপ। কথা বুঝছেন? এখন যদি আপনার এখানে ভোল্টেজ না পাইতেন, এখানে ভোল্টেজ না পাইতেন, তাহলে ওই যে আগে জিআর ভ্যালুর মতনই ট্রেসিং, ডিসি মোডে থাকবেন। কোন মোডে? ডিসি মোডে থাকতে এখন দেখতে হবে যে ভোল্টেজটা পাওয়ার আইসি থেকে ছাড়ছে কি না। যদি দেখেন এখানে আছে, তার মানে পাওয়ার আইসি ভোল্টেজ কি করছে? ছাড়ছে। কিন্তু কোন লাইনের কোনো বিচ্যুতি থাকার কারণে অথবা কোনো কম্পোনেন্টের সমস্যার কারণে লাইনটা আর কানেক্টরে আসতে পারতেছে না। আর যদি দেখতাম এখানেই নাই, কোনখানে? পাওয়ার আইসি থেকে বের হয়ে সর্বপ্রথম যে কম্পোনেন্ট ওইখানেই নাই, তাহলে আমরা বুঝতাম যে পাওয়ার আইসির বল কি করছে? ছেড়ে দিছে। তাহলে বুঝছেন নি কিভাবে এসডিএল এসসিএল লাইন না থাকলে কি হবে, এটা ট্রেসিং করবেন। আর যদি এখানে এগুলা কিন্তু সিগন্যাল লাইন, কিসের লাইন? এখন যদি এসডিএল এসসিএল লাইন থাকে, কোন লাইন? এসডিএল এসসিএল লাইন থাকে, সেই ক্ষেত্রে আমাদের ট্রেসিংটা আগের মতনই থাকবে, ট্রেসিংটা আগের মতনই থাকবে। শুধু তফাৎ হবে কি, আমাদের এই যে এসডিএল এসসিএল কালকে বলছিলাম, এটা নিয়ে একটু ঘাটাঘাটি করতে হবে। এটা নিয়ে ঘাটাঘাটি বলতে কি, আমরা তো জানি এসডিএল এসসিএল চলতে হলে ফুল আপ ভোল্টেজ প্রয়োজন নাকি? এই ফুল আপ ভোল্টেজটা দিচ্ছে কিনা, ফুল আপ ভোল্টেজটা দিচ্ছে কিনা, ওইটার একটু তদারকি করতে হবে। কথা বোঝা গেছে? এখন ওই আগের মতো সেম সবগুলা বলের কি করবো? জিআর ভ্যালু চেক, তারপরে ভোল্টেজ লাইনগুলার কি করবো? ভোল্টেজটা চেক দিব। ভোল্টেজ চেক দেওয়ার পরে এখন যদি জিআর ভ্যালু না পাইতাম, আমি কি ভোল্টেজে আসতাম? জিআর ভ্যালু পাওয়ার কারণে কোথায় আসছি? ভোল্টেজে। এখন ভোল্টেজ না পাইলে কি নিচে ধাপে যাইতাম? ওইটা নিয়ে কি করতাম? কাজ করতাম। এখন জিআর ভ্যালু ওকে, ভোল্টেজও কি ওকে। তারপর আমাদের ওই যে এসডিএল এসসিএল লাইন আছে না, এখন দেখতে হবে যে এসডিএল এসসিএল লাইনের ভোল্টেজটা দিছে কি না। এসডিএল এসসিএল লাইন চলার জন্য যে এলডিও ভোল্টেজ, এই লাইনের নাম কি? ফুল আপ লাইন। ওই লাইনের যে রেজিস্টর আছে, কি আছে? রেজিস্টর আছে। ওই রেজিস্টরের ইন আউট চেক দিব। রেজিস্টর কি করব? ইন আউট চেক দিব। যদি দেখি ইনে আছে, ইনে আছে, আউটে নাই, তাহলে কি খারাপ? রেজিস্টর খারাপ। আর যদি দেখি ইনে নাই, তাহলে পাওয়ার আইসির বল কি করছে? ছেড়ে দিছে। এইভাবে আমাদের কি করতে হবে? এসডিএল এসসিএল লাইনেরও ভোল্টেজটা চেক দিতে হবে। কথা বোঝা গেছে? এখন এসডিএল এসসিএল লাইনের ইন আউট ওকে। আর যদি আপনার, আমরা বলছি মাদারবোর্ডের তিনটা জিনিস, কয়টা জিনিস? তিনটা জিনিস আপনার সন্দেহ হলে কি করতে হবে? এটারে চেঞ্জ করতে হবে। যেমন এক নম্বরে বিপিএস কয়েল, এক নম্বরে কে?
দুই নম্বরে 2.2K resistor, তিন নম্বরে ক্রিস্টাল, ঠিক আছে? এখন যদি আপনার কাজ করতে গিয়ে মনে হয় যে 2.2K resistor এটার কারণে সমস্যা হতে পারে, এটার কারণে সমস্যা, তখন এই 2.2K কি করবেন? চেঞ্জ করবেন। এরপরও চলে না, তারপরে শেষে কি আছে? কানেক্টর অথবা ওই যে পাঁচটা মাইক হোক, সেন্সর হোক, ফ্ল্যাশ লাইট হোক, তারপরে কি রিঙ্গার হোক, যা আছে ওইগুলা কি খারাপ। কথা বোঝা গেছে? আচ্ছা, তাহলে এই দুই ধাপ বুঝছেন সবাই? আচ্ছা, এখন যদি আমাদের এই দেখেন ভোল্টেজটা সরাসরি আসছে না, কোনো কিছুর মাধ্যমে আসছে, কিন্তু যদি সরাসরি না আসে কোনো কিছুর মাধ্যম হয়ে আসে, কোনো কিছুর মাধ্যম হয়ে আসে, তাহলে আগের মতনই ট্রেসিং থাকবে, শুধু ওই মাধ্যম হয়ে যে আইসিটার মাধ্যম হয়ে আসছে, এবার ওই আইসিটার যত বায়োডাটা আছে ওগুলো আমাদের কি করতে হবে? দেখতে হবে। যেমন ওই আইসিটার ভোল্টেজ ঢুকছে কিনা, ওই আইসিটার ভোল্টেজ ঢুকছে কিনা, ওই আইসিটার এনাবল লাইন ঠিক আছে কিনা, ওই আইসিটার এনাবল লাইন ঠিক আছে কিনা, ওই আইসিটা যে চলার জন্য এসডিএল এসসিএল সিগন্যালের জন্য সিপিইউর সাথে থাকে না, ওই সিগন্যালের লাইন ঠিক আছে কিনা, সেই ক্ষেত্রে আমাদের জিআর ভ্যালু মাপতে হবে। কি করতে হবে? এখন জিআর ভ্যালু যে মাপবো, আইসির উপর থেকে ধরলে কি আইসির বলে যাওয়া সম্ভব? তাহলে আমরা আইসিটাকে কি করব? তুলবো, তুলে একসাথে এনাবল লাইন এসডিএল এসসিএল লাইনের কি করব? জিআর ভ্যালুটা মেপে নিব। GR value okay, GR value কি ওকে। এখন যদি এখানে জিআর ভ্যালু না আসতো, এসডিএল এসসিএল লাইনে জিআর ভ্যালু না আসতো, তাহলে এই ভ্যালুটা আসে কই থেকে? সিপিইউ থেকে। সেক্ষেত্রে আমাদের সিপিইউটা কি করা লাগতো? রিবুলিং করা লাগতো। কথা বোঝা গেছে? এই এখন এসডিএল এসসিএল লাইনে জিআর ভ্যালু আছে, এনাবল লাইনেও জিআর ভ্যালু আছে। এখন আমরা তো জানি এসডিএল এসসিএল লাইন শুধু জিআর ভ্যালু থাকলেই হবে না, ওইটার ভোল্টেজও কি করতে হবে? থাকতে হবে। সেই ক্ষেত্রে আবার কি করবো আমরা? এসডিএল এসসিএল লাইনের যে পুল আপ লাইনটা আছে, মানে এলডিও ভোল্টেজ যে চলার জন্য যে pull up line SDL SCL এর, ওইটার ইন আউট চেক দিব। ওইটার কি চেক দিব? ইন আউট চেক দিব। যদি দেখি ইনেও আছে আউটেও আছে, তার মানে আমার এই যে পুল আপ ভোল্টেজটা বের হয়েছে, পুল আপ ভোল্টেজটা বের হয়েছে। আর যদি দেখি ইনে নাই, কোথায় নাই, তার মানে পাওয়ার আইসি ভোল্টেজটা দেয় নাই, ওর বলে সমস্যা, ওর কোথায় সমস্যা? আর যদি দেখি ইনে আছে আউটে নাই, ইনে আছে আউটে নাই, তাহলে কে খারাপ? যদি দেখি রেজিস্টারে ইন আছে আউটে নাই, তাহলে কে খারাপ? রেজিস্টার খারাপ নাকি? সেই ক্ষেত্রে এটাকে কি করব? চেঞ্জ করব। এই তো দেখেন আগের মতনই প্রথমে কি জিআর ভ্যালু, কানেক্টরের সবগুলা কানেক্টরের লাইনের কি জিআর ভ্যালু, তারপরে যে ভোল্টেজটা আসছে, এবার একটা আসুক আর দুইটা আসুক, ভোল্টেজটা কি দিব আমি? চেক দিব। মানে ভোল্টেজ চেক দিতে গেলেই তো সমস্যাটা পড়বো নাকি? যদি ভোল্টেজ আসে তাহলে কি থার্ড পারসনের ধরার দরকার আছে? দরকার আছে। আর যদি দেখি ভোল্টেজ আসে না, ভোল্টেজ আসে না, তাহলে আগে তো জানতাম একটা থেকে আসে, এখন জানি কি আরেকটার মাধ্যম হয়েও আসে। তো এখন আমাদের কি করতে হবে? এই মাধ্যমটার চেক দিতে হবে। এখানে ভোল্টেজ আসে না, তার মানে সরাসরি এখন পাওয়ার আইসি কে ধরা যাবে? ধরা যাবে না। এখন এইটার চেক দিব যে এটার ভিতরে ভোল্টেজটা আসছে কিনা। এটার ভোল্টেজটা চেক করার জন্য টিভি পয়েন্ট আসেনি, টিভি পয়েন্ট চেক দিব।
এখন যদি দেখেন ভোল্টেজে ইন হয় নাই, ভোল্টেজে ইন হয় নাই, তাহলে আবার ওই সূত্রপাতে ধরমু কে ভোল্টেজ দিছে, আরে যে ভোল্টেজ দিছে ওরে ধরমু। তারপরে ভোল্টেজ আছে, ভোল্টেজ আছে, তারপরে ওই যে বলছি ক্রমান্বয়ে এনাবল লাইন, কি লাইন? এনাবল লাইন, কি লাইন? এনাবল লাইন, এই যে এনাবল লাইনের জিআর ভ্যালু, তারপরে I2C লাইনের জিআর ভ্যালু, ঠিক আছে? উঠানোর সাথে সাথে তিনটা একসাথে আমরা কি করব? মেপে ফেলবো। একটা মেপে কি আবার বসে আবার উঠে আরেকটা মাপবেন? একটা উঠে একবার উঠাইলেই তিনটা লাইনের কি করবেন? জিআর ভ্যালুটা মেপে নেবেন। জিআর ভ্যালু মাপার পরে ওই যে এসডিএল এসসিএল লাইনের পুল আপ লাইনের যে 2.2 কে রেজিস্টার আছে নি, ওই রেজিস্টারে ইন আউট ভোল্টেজ চেক দিতে হবে। তারপর আমরা কি করব? সন্দেহ হইলে ওটা কি করব? চেঞ্জ। সন্দেহ হইলে ওটা কি করব? চেঞ্জ। তারপরেও যদি না হয়, তারপরেও যদি ভোল্টেজ আউট না হয়, এগুলো সব ঠিক আছে, সব কি আছে, কিন্তু এই দিকটা ভোল্টেজ আউট হইতেছে না, তার মানে বুঝবো কে খারাপ? এই আইসিটা খারাপ, যেটার মাধ্যমে আসছে ওই থার্ড পারসন আইসিটা কি খারাপ। এরপরে ভোল্টেজ আছে, ভোল্টেজ আছে, তাহলে কি আর আমরা এগুলো চেক দিব? তাহলে ওই আগের প্রসেস, এসডিএল এসসিএল লাইন থাকলে ওইটার ইন আউট চেক দিব, এসডিএল এসসিএল লাইন থাকলে ওইটার ইন আউট চেক দিব। ইন আউট বলতে ওই যে ওটা চলার জন্য যে ভোল্টেজটা, ওই ভোল্টেজটার কি দিব? ইন আউট চেক দিব। তারপরে 2.2 কে রেজিস্টার যদি সন্দেহ হয় তাহলে কি চেঞ্জ। তারপরে আর তাকে কানেক্টর অথবা কে পার্টস, কানেক্টর অথবা পার্টস, ওই দুইটা চেঞ্জ করবো, ঠিক আছে? বুঝছেন? অফ করুন।